আমরা নন্দন কাননে ঢুকে গেছি। বড়দের 50 টাকা, ছোটদের 10 টাকা করে টিকিট। প্রচণ্ড রোদ, বাবারে প্রচণ্ড গরম। এদিকে শীতকালে আসা অনেক ভালো। আজকে ভিড়ও আছে প্রচণ্ড। আস্তে আস্তে আমরাও দেখব, আপনাদেরকেও দেখাবো। চলুন দেখি নন্দন কানন জুওলজিক্যাল পার্ক। হনুমান বাচ্চা নিয়ে বসে আছে। কেমন লাগছে সোনাই? স্নান করে নাও। কার সাফারি ছাড়া বাচ্চা নিয়ে ঘোরা সম্ভব নয়, তার জন্য এখানে সব লাইন দিয়েছি। 10 মিনিটের মধ্যেই গাড়ি পাওয়া যায়, অসুবিধা হয় না। তো নন্দনকাননটা অনেকটা বড় এলাকা, সাথে বাচ্চা আছে, পারবে না, তার জন্য গাড়ি আসছে, একে একে লাইন দিয়েছি। তো গাড়িতে করেই ঘুরবো, সেটাও আপনাদের দেখাবো। সেটাও আপনাদেরকে দেখাবো। জঙ্গল সাফারি করার জন্য এখানটায় টিকিট কাউন্টারে টিকিট পাওয়া যায়। ভেতরে ঢোকার জন্য আলাদা টিকিট, আবার সাফারি গাড়ি নেওয়ার জন্য আলাদা টিকিট। ওঠো ওঠো, এখানে সামনে ওঠো, পেছনে বসো। সব কাজ চলছে ভেতরে, ভেতরে এগুলোতে সব কাজ হচ্ছে। হ্যাঁ,
हेलो, हम जूलॉजिकल गार्डन आए हैं, नन्दन कानन।
हाँ, 550 और
বুঝতে পেরেছ? এই জুরাসিক পার্কের মাথায় হাত দিয়ে কে তুলেছিল? ডাইনোসরের মাথায়।
ও এটা হাত ধরো। কুমির, পাইথন, কচ্ছপ। ওই দেখো একটা ওপরে গাছের ডালে, একটা গাছের ডালে, ওই দেখো গাছের ডালে, আর একটা গর্তর মধ্যে, দেখেছো? এই গর্তের মধ্যে দেখেছো? হ্যাঁ, দেখো গাছের ডালে দেখেছো? দেখেছো? হ্যাঁ, চলো চলো, ঝটপট কর, ঝটপট এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, বেলা হয়ে গেছে, তখন বাঘটা দেখা যাবে না। এখানে কোথায় আছে? লাউডগ আছে তাই মনে হয়। ওই দেখো এখানটা একটা আছে সরু বড়, ঘরের ভেতর ঢুকে গেল। হ্যাঁ, কি সাপ তা জানি না, নাম জানি না। ওই দেখো উপর বেঠে, ওই দেখো আন্দার, আন্দার খাবার আন্দার, ওই দেখো ভেতরে।
ওই দিকটা না, এই দিকটা।
ওই দেখো ভেতরে,
হলুদ গায়ে কালো কালো।
ওই এই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, এটা আলাদা একটা সাপ, নাম জানি না। এটা আছে কোবরা।
त्यांना टमाटे बिमाटे कापून ठेवले ताटात।
হচ্ছে গোসাপ সোনালি। আমাদের ওখানে আছে একরকম, এখানে আর এক রকম। আচ্ছা, ক্রোকোডাইল।
মাছ।
एकच आहे मोठा अनाकोंडा.
लिहून असते पण नाही आले.
পুরো চাপ। জিগা যদি একে পেতো তুলে চাপাট চাপাট করে আছাড় মেরে দিত।
না না
ते तानाजीला दिले होतं.
এটা ক্রোকোডাইল ঘোরপড়ে, মানে ক্রোকোডাইলের মধ্যেই ভাগ আছে, যেগুলো মাছ খায় সেগুলো ঘোরপড়ে বলে।
এখান থেকে পাইথন, ক্রোকোডাইল এইসব দেখে আসার পর এইখানটায় সাফারি নামিয়ে দেবে। এবার এইখানটায়
এখানে টিকিট তো
ও ভেতরে
আবার এখানটায় বাস করার জন্য, মানে ভেতরে বাঘ সিংহ গাড়িতে করে দেখার জন্য এখানটায় আবার টিকিট করতে হয়। তো আমরা আবার টিকিট করে নিয়ে আবার গাড়িতে করে বাঘ সিংহ এগুলো দেখতে যাব।
হ্যাঁ, ওই নাম্বারে পাঠানো, ওই নাম্বারে অসুবিধা হবে।
হ্যাঁ, এবার ডান দিকে করে এসে এবার টিকিট কাটতে হবে, তারপর আবার গাড়িতে করে আমরা যাব ভেতরে।
मैं तो जा रहा हूँ।
এটাই গাড়ির জন্য টিকিট কাউন্টার। নন্দনকাননের ভেতরে ঢুকলে আপনাকে তিনবার টিকিট কাটতে হবে, একবার ঢোকার জন্য, একবার সাফারি গাড়িগুলোর জন্য, আবার একবার বাসগুলোর জন্য।
जंगल से।
তোমার 10 বছর হয়ে গেছে।
যেখানে আমরা 20-25 টাকা আইসক্রিম খাই, সেখানে এখানে আইসক্রিম 50 টাকা করে।
তাও কোয়ালিটি খুব ভালো না,
তাও কোয়ালিটি খুব একটা ভালো না। 5জন আছি তাই 250 টাকা। যদি খেতে ইচ্ছে করে অবশ্যই খাবেন, কারণ প্রচণ্ড গরম লেগেছে তাই খাচ্ছি।
এখন এটা অমৃত,
এটা এখন অমৃত, সেটাও আপনাদেরকে জানিয়ে দিলাম। এরকম একটা একটা করে বাস আসবে আর বাস ভর্তি প্যাসেঞ্জার নিয়ে বেরিয়ে পড়বে জঙ্গল সাফারির জন্য। এখানটায় টিকিট নেবে 60 টাকা করে।
এখানে আপনি টিকিট দেবেন, আপনাকে সিট নাম্বার দিয়ে দেবে। এটা টিকিট কাউন্টার, এখানে আপনাকে লাইন দিয়ে দাঁড়াতে হবে। আর একে একে বাস আসবে, আর আপনাকে গিয়ে বাসে বসতে হবে। আমাদের বাস চলে এসছে। এবার এটাতে করে উঠে আমরা যাব জঙ্গল সাফারি দেখতে।
তাড়াহুড়ো কি লাভ না, সিট নম্বর আছে, সে বসবে, টেনশন নাই।
সবাই একে একে বাসে উঠছে।
বাঘ যখন আসবে তখন তো
কোন সিট ফাঁকা আছে? একটা তো
দরজাটা দেখবো, এখন দরজাটা দেখি।
11 12 দিয়েছে মনে হয়।
ওই দেখো ময়ূর আর হরিণ একসাথে। এই দেখ হরিণ। ওই দেখ জঙ্গল দিয়ে হেঁটে গেল। ওই দেখ ময়ূর, ওই দেখ গাছে বসে আছে। ওই দেখ গাছে কত বড় লেজ দেখেছিস?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
হ্যাঁ কত বড় লেজ। এই দেখ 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 দেখ, এই দেখ দেখ, এই দেখ
হ্যাঁ হ্যাঁ,
জলের ভেতর বসে আছে বাঘটা।
প্রচন্ড গরম না, গরমে সব।
প্রচন্ড গরমে আর সহ্য হচ্ছে না ওদের। বিশাল বড় কিন্তু। হ্যাঁ এই ওই জল খাচ্ছে।
হুম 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 জল খাচ্ছে।
মা দুটো আছে মা।
ও পুরো গা চুবিয়ে বসে আছে।
10 কুইন্টাল বরফ ঢালা হয়েছিল এর ভিতরে।
একটু বড় করো, বড় করো।
10 কুইন্টাল। তারপরে খোলা হলো বাঘটা।
কি সুন্দর লাগছে মা।
বাঘের ফিডিং চেম্বারটা এটা।
এখন একটা ময়ূর।
এই ঘরটা যে দিচ্ছে খাঁচারটা, ওটা ওনার ফিডিং চেম্বার। বিকাল সময়ে খায়।
দেখ ওই দেখ, ওহো
6 বছর বয়স, নাম হলো ভিকি।
নাম বলো দেখি।
এটা মেলানিস্টিক, মানে বেঙ্গলে কালো বাঘটা অধিক।
নাম বিকি।
খাবার দেওয়া যাবে না, ডাইজেশন ঠিক হয়ে জন্য একদিন উপবাস রাখা হয়। যত ননভেজ পশু পাখিগুলো আছে জুয়ের ভিতরে,
ও ও হাঁটছে।
ভিতরে ঢুকবে না, খাঁচার ভিতরে ঢুকবে না। হরিণ তো খেয়ে নিল, ওর খাঁচার ভিতরে খাবারটা পাবে না, ধোঁয়া হবে না।
কাকা বাঘকে ডাকি, তুমি আদর করো।
ওই চলে গেল, ওই গেল।
हाँ हाँ हाँ, ओ सिंगा है क्या?
इधर से ले लीजिए, इधर से बहुत अच्छा है। ଟିକେ ଆଗକୁ ବଢେଇ ଦିଅନ୍ତୁ କି? उधर उधर जाइए ना।
एकदम साफ ही है।
वाह।
थोड़ी वाह।
आप भी बहुत अच्छा से। हाँ, ये तो नजदीक में रहे, फोटो ना उठाए पहले इतना नजदीक।
अरे ये तो पीछे ही खड़ा है, ये तो खड़ा है।
পিছনে পিছনে।
এই তো ওইখানে দাঁড়িয়ে আছে। ये रहा, ये रहा, ये रहा, ये रहा। खींचो।
এখানে বসে গেল দেখো।
बैठा है, बैठा है यहाँ।
এই তো।
পড়ে পড়ে যাবে হাত ধরে।
এখানে বসো। এই দেখ। এই মা পাড়ি কি এটা?
গরম না খুব? এটা সিংহ না, সিংহী।
মা জায়গায় বসো, মা জায়গায় বসো।
ওই যে হাঁটছে, ওই যে হাঁটছে।
ঘরে চলে গেল।
ওই।
সব কটাতে সিঙ্গে সিঙ্গে না খাবার খাচ্ছে। কালো হরিণ, কি দারুণ লাগছে।
सलमान खान इस हरिन को मारने के लिए
এইটাই মেরেছিল।
কি কালো হরিণ, কি দারুণ লাগছে।
চলে গেল কি পালিয়ে গেল।
বন্ধ করো ওকে। সব হরিণে জল খাচ্ছে।
তার সেই সময় খাবার সময় হলে 5টা বাজবে বাঘ বাঘ বুঝে যায় কি খাবার সময় হয়ে গেল, ঢুকে যায়।
আমাদের বাস সাফারি হয়ে গেছে, এবার জঙ্গল সাফারি যাচ্ছি।
এবার দেখেন জিরাফ রাইট হ্যান্ড সাইড, আপনারা লেফট হ্যান্ড সাইড। জিরাফ 12 বর্ষ বয়স, নাম হলো খুশি, কিন্তু মন দুঃখে আছে। সামনে আর কেউ ফ্যামিলি মেম্বার নয়, সামনে দেখেন খাবার খাচ্ছে। সব থেকে শান্ত প্রাণী, কমসে কম 70.5 কেজি খায়।
ও ওই যে জিরাফ,
ଟିକେ ପ୍ରଭୁ ରଖିଦିଅ, ଫଟୋଟା ନେଇଯାଆନ୍ତୁ। ଟିକେ ଗୋଟେ ସେକେଣ୍ଡ, ଟିକେ ଟିକେ ନାଇଁ, ନାମ ନା ନାମ ନା ନାମ ନା, ଆଉ ଟିକେ ପ୍ରଭୁ ଗଛଟା ରହିଯାଉଛି।
ଟିକେ ଆଗକୁ ନିଅ।
এই যে নামো না, বসে পড়েন।
এর নাম খুশি, কিন্তু একা থাকে তাই খুবই দুঃখী।
খাবারটা 60-70 কেজি একদিনে খায়। ঘাস পাতা, শাক, গোবি, বিট, গাজর, ভেড়, কলা, কুমড়ো, তরমুজ।
একদিনে 12 কেজি খাবার খায়।
চলো প্রভু।
কত কেজি?
তাই
বন্ধু
আরে বাবারে,
এর আগের বার মনে আছে সেই ঘুরছিল সমানে?
হ্যাঁ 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 হ্যাঁ, ওইখানেই চক্কর কাটছে, ওইখানেই চক্কর কাটছে।
জানো তো এর একবার নিয়ম তো তাই, যেখানে চক্কর কাটে সেই একই জায়গাতে কাটে।
নিম পাতাতে ঢেকে গেছে, একই জায়গাতেই চক্কর। ওহো হ্যাঁ, যাই যাই। ও দারুণ।
ওরা দেখো না।
আরে এমনি হাতে অনেক বড় বড়, ওখান তো তুলিস।
বিবেক,
অভয়া বিবেক
হ্যাঁ ভাইয়া বিবেক সোহিনী।
सोहिनी
इसका नाम है सोहिनी।
है अंदर जो फीमेल है वो सोहिनी और दो मेल है वो अभया और विवेक। উঠো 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 উঠো, উঠে পড়ো, অনেক স্নান করা হয়ে।
উঠে উঠে এখানে আসো, দেখো।
হ্যাঁ
মোবাইলে আসেই না, এই মোবাইলে একটা আসে না।
এটা কি?
রয়্যাল বেঙ্গল। এদিকে বাবা, এদিকে।
আমি এবার সামনে হোয়াইট বার্ড।
এসো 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 এসো, আচ্ছা আচ্ছা।
বিড়াল তো এটা।
হ্যাঁ হ্যাঁ, হো, নামো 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 নামো। হ্যাঁ। আবার ওটা উঠবে, ওটা উঠছে।
তিনটে, ওই একটা,
তিনটেই তো হয়ে গেল।
ওইটা মেল, 100% মেল। আর মেল কোনটা বুঝতে পারছি না, এইটা মেল হতে পারে, এইটা ফিমেল, এইটা ফিমেল।
হ্যাঁ, এটা ঠিক। হুম হুম।
ইন্ডিয়ান। দেখো হাঁ করেছিল।
এইগুলোই খুব খারাপ।
হুম হুম হুম।
নাম লেখা আছে, নাম লেখা আছে, নাম
কিভাবে হাঁটা চলাচল করছে, এত ভালো লাগছে।
सोरा सोरा बोल रहा सोरा देखता है।
হ্যাঁ তো। আমাদের নন্দন কানন জঙ্গল সাফারি আপাতত এখানেই শেষ হলো। এরপর দেখতে পাবেন পরবর্তী blog. Thank you for watching. Please subscribe our channel and share, like এবং কমেন্টে অবশ্যই জানাবেন যে কেমন লাগছে আমাদের এই ব্লগটা। অ্যান্ড রায় কিচেন পরিবারের সকল সদস্যদের আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।